মাত্র ৬৫০ টাকা খরচ করে চট্টগ্রাম থেকে ঘুরে আসুন খাগড়াছড়ি জেলার অন্যতম সুন্দর একটি দর্শনীয় পর্যটন কেন্দ্র আলুটিলা থেকে। আজকের ভিডিওতে চট্টগ্রাম থেকে কিভাবে আলুটিলা আসবেন, কতক্ষণ সময় লাগবে, টিকিট কত ইত্যাদি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য শান্তি পরিবহনের শান্তি এক্সপ্রেস নামে ক্লোজ ডোর বাস রয়েছে। কেডিএস গার্মেন্টস বরাবর রাস্তার অপোজিট পাশে তাদের কাউন্টার। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি বাসের টিকিট মূল্য জনপ্রতি ২৭০ টাকা। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যেতে নর্মালি ৩ ঘন্টা মতো সময় লাগে। যদি হাটহাজারী মোড়ে বা অন্য কোনো জায়গায় জ্যামে পড়েন তাহলে ৪ ঘন্টা মতো সময় লাগে। সকাল ১১টা ৩৮ মিনিটে আমাদের বাসটি রওনা হলো খাগড়াছড়ির উদ্দেশ্যে। যাত্রার পথে হাটহাজারী মোড়ে প্রায় ১ ঘন্টা মতো জ্যামে আটকে ছিলাম। তাই সব মিলিয়ে বিকাল ৩টা বাজে বাসটি আমাকে আলুটিলা পর্যটন কেন্দ্রের সামনে নামিয়ে দেয়। আলুটিলা পর্যটন কেন্দ্র একদম মেইন রাস্তার পাশে। গাড়ির সুপারভাইজারকে বললে আপনাকে আলুটিলা পর্যটন কেন্দ্রের সামনে নামিয়ে দেবে। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করার জন্য জনপদের টিকিট মূল্য ৪০ টাকা। আমি ৪০ টাকা দিয়ে টিকিট নিয়ে এখন ভিতরে প্রবেশ করব। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করার সাথে সাথে চোখে পড়ল আলুটিলা পর্যটন কেন্দ্রের সে মনোমুগ্ধকর পাহাড়ি সৌন্দর্য। ঝুলন্ত ব্রিজ থেকে দাঁড়িয়ে চারপাশের পাহাড়ি সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ। উপর থেকে নিচে তাকালে মনে হবে আপনি ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে দাঁড়িয়ে আছেন, আর নিচে যা আছে তা আপনি এক পলকে দেখতে পারছেন। এটি হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের বসার একটি স্থান বা ভিউ পয়েন্ট, যেমনটা চট্টগ্রাম ডিসি হিলে রয়েছে। তবে এখানে বসে ছবি ওঠা, সময় কাটানো, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। সাথে যদি থাকে প্রিয় মানুষটি তাহলে তো আর কথাই নেই। এছাড়াও এখানে ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট আছে। আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যে একটি গুহা রয়েছে, যেটি বহুকাল আগে থেকে প্রাকৃতিকভাবে সৃষ্টি। আমি এখন যাচ্ছি সে গুহা দেখার জন্য। গুহার প্রবেশমুখে যাওয়ার জন্য বেশ কিছুটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, ধরেন ১০ থেকে ১৫ মিনিট হাঁটতে হবে।
দেখতে দেখতে চলে আসলাম গুহার প্রবেশ মুখে। গুহার মধ্যে দেখুন সবাই প্রবেশ করছে। গুহার ভিতরে কিন্তু গুটগুটে অন্ধকার, তাই ভিতরে প্রবেশ করতে অবশ্যই মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করতে হবে এবং সে সাথে ভিতরে পাথরগুলো কিন্তু অনেক পিচ্ছিল, তাই গ্রিপযুক্ত স্যান্ডেল বা জুতা নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করবেন। এই গুহার মধ্যে এক পাশে ঢুকে আরেক পাশে বের হওয়ার কিন্তু রাস্তা রয়েছে। আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিউ পয়েন্টগুলো বিশেষ করে বৃষ্টি হলে চারপাশের মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে অসাধারণ লাগে এবং শীতকালে ঘন কুয়াশায় ঢেকে থাকাকে মেঘের চাদর মনে হয়। আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে রাস্তায় দাঁড়ালে চট্টগ্রাম আসার জন্য বাস পাবেন, তবে বাসগুলো হচ্ছে লোকাল বাস। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে ছেড়ে আসা ক্লোজ ডোর বাসগুলো মাঝপথে আপনাকে নাও নিতে পারে, তাই আপনি চাইলে আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে সিএনজি বা বাসে করে খাগড়াছড়ির মূল শহরে চলে আসতে পারেন। আমি এখন আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে লোকাল সিএনজি ভাড়া জনপ্রতি 50 টাকা দিয়ে শাপলা চত্বর যাচ্ছি। সময় লাগবে 15 থেকে 20 মিনিট মতো। এখন আমি আছি খাগড়াছড়ি শাপলা চত্বর। এখান থেকে চট্টগ্রামগামী বাসে করে রওনা হলাম খাগড়াছড়ি থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে খাগড়াছড়ি আমার কোনো পরিকল্পনা ছাড়া হঠাৎ আসা। জীবনে প্রথমবার খাগড়াছড়ি ঘুরতে আসলাম। হাতে তেমন সময় ছিল না, তাই খাগড়াছড়ি আরও অনেক পর্যটন কেন্দ্র ঘুরে দেখার সুযোগ হয়নি। আজকের ভিডিওটি যদি ভালো রেসপন্স পাই, খুব শীঘ্রই আমি আবারও খাগড়াছড়ি আসব এবং খাগড়াছড়ির সকল পর্যটন কেন্দ্র আপনাদের মাঝে তুলে ধরব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।